এগুলো থেকে আল্লাহ যদি হেফাজত করে তাহলে হেফাজতে থাকা সহজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ ছিলেন, আল্লাহ তাআলা এই জাতীয় বাজে যত বদগুণ আছে সবগুলো থেকে নিজ দায়িত্বে তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। এটা শুধু নবুয়তের পরে নয়, নবুয়তের আগেও তিনি ভালো মানুষ ছিলেন। এজন্যই তো মক্কার কাফেরেরা উনার কাছে টাকা আমানত রাখত, উনাকে তারা আল আমিন বলতো। প্রিয় নবীর এতটাই চমৎকার চরিত্র ছিল যে যিনি জীবনে একবারও মিথ্যা কথা বলেন নাই। ভাবতে পারেন আপনি? আমরা আজকে এখানে যারা আছি জীবনে একদিনও মিথ্যা কথা কই নাই, এমন কয়জন আছি? আমি ওয়াজ করতেছি, আমি আছি না? আমিও নাই। কেউ বুকে হাত দিয়ে আমরা বলতে পারবো না জীবনে মিথ্যা বলি নাই। কিন্তু প্রিয় নবীজি যখন নবুয়তের প্রকাশ্য দাওয়াত দেন, বয়স তখন তার তিপ্পান্ন তেতাল্লিশ তেতাল্লিশ বছর বয়সের প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন। যখন তৃতীয় বছরের মাথায় তিনি ইসলামের প্রকাশ্য দাওয়াত দিলেন, সেদিন তিনি একটি প্রশ্ন করেছিলেন মক্কার লোকদেরকে জাবালে সাফার উপরে দাঁড়িয়ে, আমি যদি বলি এই পাহাড়ের পিছনে তোমাদেরকে আক্রমণ করার জন্য একদল শত্রু সৈন্য অপেক্ষা করছে, তোমরা কি বিশ্বাস করবে? মক্কার লোকেরা জবাব দিয়েছিল হ্যাঁ। তিনি প্রশ্ন করেছিলেন, না দেখে কেন বিশ্বাস করবে, পাহাড়ের পিছন তো দেখা যায় না। তারা জবাব দিয়েছিল, কারণ আপনি জীবনে কখনো মিথ্যা বলেছেন এটা আমাদের জানা নাই। তেতাল্লিশ বছর ওরা বলতেছে কাফেররা, আপনি জীবনে মিথ্যা বলেন নাই। মানুষ টাকা জমা রাখতো, কারো টাকা মেরে খায় নাই, এত আমানতদার তিনি ছিলেন। যখন প্রথম দিন ওহী আসলো গারে হেরাতে, মা খাদিজার কাছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে বলেছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার কম্বল দিয়ে জড়াইয়া ধরো, গুহার মাঝে কে জানি একজন এসে আমাকে তিনবার বুকের সাথে চাপ মেরেছে। খাশিতু আলা নাফসি, আমি তো আমার জীবনের ব্যাপারে শঙ্কাবোধ করছি। খাদিজা রসুলকে কম্বল দিয়ে জড়িয়ে ধরলেন। প্রিয় নবীজি বলছেন, আমার মনে হয় আমাকে জিনে ধরেছে, আমাকে বদ কেউ আসর করেছে।
আল্লাহর নবী তিনি যে নবী এটা নিজেও এখনো অনুমান করতে পারেননি। ঠিক ওই দিন ওই সময় মা খাদিজা প্রিয় নবীজির কিছু চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করে বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা তাকসিবুল মা'দুমা ওয়া তুকরিউদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। সহিহ বুখারীর হাদিস, একবারে শুরুতে তিন নাম্বার হাদিস সহিহ বুখারীর। মা খাদিজা বলছিলেন, আপনার মতো লোকের উপরে আল্লাহ জিন চাপিয়ে দিয়ে আপনাকে লজ্জিত করবেন, লাঞ্ছিত করবেন, আল্লাহর কসম এটা আল্লাহ করতে পারেন না। কারণ আপনাকে আমি চিনি, আপনি আমার স্বামী, দীর্ঘ পনেরো বছর আপনার সংসার আমি করছি। রাসূলুল্লাহর বয়স যখন পঁচিশ তখন তিনি বিয়ে করেন, ওহি যখন আসে রাসূলের বয়স চল্লিশ, পনেরো বছর চলে গেছে। আমি দেখেছি পনেরো বছরে আপনার চরিত্র কত চমৎকার। আপনি বিপদে পড়লে মানুষ দৌড়াইয়া যান, আত্মীয়দের সাথে উত্তম ব্যবহার করেন, যাদের টাকা পয়সা নাই নিজের পকেটে যা আছে সব দিয়ে দেন, যেই কেউ ডাকলে সবার আগে ঝাঁপিয়ে পড়েন। এমন চরিত্র আল্লাহ আপনাকে দিয়েছে। এমন ভালো মানুষের উপরে জিন আসর করতে পারে না, আল্লাহ এটা করতে দেবে না। রসুলের চরিত্র মা খাদিজা যখন বলছেন তখন মা খাদিজা নিজেও জানেন না উনি নবী। তারপরে না দুইজন মিলে ওয়ারাকা বিন নাওফলের কাছে গেলেন। ওয়ারাকা বিন নাওফল কাহিনী শুনে তখন বললেন যে আপনাকে গারে হেরাতে যিনি জড়িয়ে ধরেছেন তিনি ছিলেন জিবরিল, হাযান নামুস আল্লাযী নাযালাল্লাহু ইলা মূসা। তখন তিনি কিছুটা বুঝলেন যে তিনি নবী হতে যাচ্ছেন। এতে বোঝা যায় প্রিয় নবীর উত্তম চরিত্র এটা নবুয়তের পরে না আগেই, সৃষ্টিগতভাবেই আল্লাহ উনাকে এত চমৎকার চরিত্র দিয়েছেন যেটা আল্লাহর পক্ষ থেকে বড় দয়া, বড় রহমত তার উপরে। এই জন্য তো আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে বলছেন আপনি সর্বোত্তম চরিত্রে অধিষ্ঠিত। ইন্নাকা লাআলা, আল্লাহ বলতেছে নিশ্চয়ই আপনার চরিত্র অতুলনীয়, অভাবনীয়, অকল্পনীয়। এখন এই প্রিয় নবীকে আমাদের সম্মুখে রেখে আমাদের কি বলছে? আমাদেরকে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এবারে মডেলটা, এই ভালো মানুষটা যাকে তোমাদের সামনে আমি রাখলাম, তোমরা তাকে মানো, তাকে অনুসরণ করো, তার মতো তোমরা হও। তিনি ঠিক নিজেকে যেভাবে ঢেলে সাজিয়েছেন তোমরা নিজেকে সেভাবে সাজিয়ে তোলো। এখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মৌলিক কিছু দিক যেগুলো খুবই চমৎকার। আমরা কয়েকটা আলোচনা শুরু করি, দেখা যাক সময় কতটুকু হেল্প করে। এক নাম্বার, প্রিয় নবী ছিলেন বড় বিনম্র মানুষ, বড় বিনয়ী মানুষ। আল্লাহর হাবিব বিনয় এবং নম্রতার মূর্ত প্রতীক ছিলেন এবং তিনি আমাদেরকে বলছেন, শোনো, মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয়ী হয়, আল্লাহ নিজ দায়িত্বে তার সম্মান তিনি বাড়িয়ে দেন। আমরা তো অহংকার করে বড় হতে চাই, আমরা হলাম আমি বড়, এই ভাব দেখাইয়া বড় হতে চাই। প্রিয় নবী কিন্তু উল্টা কথা বললেন। আপনি চেয়ার খালি পাইয়াই বসে গেলেন, আবার আরেকজন খালি চেয়ার রাইখা মাটিতে বসছে বা ফ্রিতে বসছে, নিচে বিছনায় বসছে। যদি আপনি ওই চেয়ারের যোগ্য হন, লোকেরা গিয়ে আপনাকে জোর করে বসাবে। আর যদি আপনি খালি পায়ে বইয়া যান, কিছুক্ষণ পর আইসা লোকেরা বলবে, এই মিয়া বইছ কেন, ওঠো, আপনাকে তুলে দেবে। তাই প্রিয় নবী শিখিয়েছেন বিনয়। তিনি বলছেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ। যদি আপনি মনে করেন যে আমি আল্লাহর একজন ছোট্ট গোলাম, দুনিয়ার কত মানুষ আমার চেয়ে যোগ্য, কত জ্ঞানী আছে, পণ্ডিত আছে, বড়রা এখানে বসবে, বড়রা কথা বলবে, আমি কি কথা জানি, আমি তো বুঝি না, আপনি এরকম মনে করেন, রাসূল বলে যে বিনয় দেখাবে, আল্লাহ নিজে তার সম্মান বাড়িয়ে দেবে। প্রিয় নবী ছিলেন সবচেয়ে বিনয়ী মানুষ, বিনম্র মানুষ, কোমল দিল মানুষ। বিনয়, নম্রতা, কোমলতা এগুলো আরেক একটি আরেকটির পরিপূরক। আল্লাহ উনার মাঝে এই রহমত, এই ভালোবাসা, বিনয় ঢেলে দিয়েছিলেন। তিনি বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। হে নবী, আপনার প্রতি এটা আল্লাহর বিশেষ দয়া যে আপনি আপনার সাহাবাদের প্রতি, মানুষের প্রতি কোমল প্রাণ, আপনার অন্তরে ভালোবাসা পরিপূর্ণ, এটা আল্লাহর স্পেশাল রহমত আপনার উপরে। অন্যকে ভালোবাসতে পারা, অন্যের প্রতি করুণা সিক্ত হওয়া, আল্লাহ বলেন যে এটা আপনার উপরে আল্লাহর রহমত। তাহলে যাদের হৃদয় কঠিন, যারা অহংকারী, বুঝতে হবে তারা এই রহমত থেকে বঞ্চিত। রাসূলুল্লাহর উপরে তো রহমতের অভাব নাই। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। হে নবী, আমি তো আপনাকে তামাম জগৎগুলোর জন্য রহমত বানাইয়াই পাঠাইছি। আপনি তো রহমতের টুকরা, আপনি নিজেই তো রহমত।
যে নবীকে আল্লাহ নিজে রহমত বানায় পাঠালেন, তাকে বলছেন আপনার উপরে আল্লাহর রহমত হলো লিনতা লাহুম, আপনি বিনয়ী, আপনি রহমদিল। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, যদি আপনি রূঢ়বাসী হতেন, কর্কশবাসী হতেন, আপনার অন্তরটা কঠিন হতো, লানফাদ্দু মিন হাউলিক, লোকজন আপনার সাথে আজকে যেভাবে ভালোবাসা দেয়, কাছে বসে থাকে, আপনাকে রেখে দূরে যেতে চায় না। আপনি নিজে যদি রূঢ়বাসী হতেন, কঠোর স্বভাবের হতেন, তাহলে তারা আপনার সাথে এভাবে সঙ্গ দিত না। প্রিয় নবী ছিলেন চুম্বকের চরিত্রের, তিনি সবাইকে আকৃষ্ট করতে জানতেন। ঠিক এই চরিত্রটা আমাদেরও অর্জন করতে হবে, চেষ্টা করতে হবে। যারা আপনার সাথে চলে তারা আপনাকে বলবে আপনার পিছনে এ লোকটা ভালো মানুষ, আর মুলুকে যাকে ভালো বলে সেই প্রকৃত অর্থে ভালো। এই জন্যই তো মানুষ যখন মরে যায়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো মৃত্যুর পরে লোকেরা যদি তাকে ভালো বলে, আল্লাহ তাকে ভালোদের তালিকায় অন্তর্ভুক্ত করে। আর কারো মৃত্যুর পরে লোকেরা যদি তাকে খারাপ বলে, আল্লাহ তাকে খারাপদের ভিতরে অন্তর্ভুক্ত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই বিনয়ী ছিলেন যে উনি পৃথিবীর সবচেয়ে বড় নবী হওয়ার পরেও তিনি বলতেন, আমি আব্দুল্লাহ, লা তুতরুনি কামা আতরাআতিন নাসারা ইবনে মারইয়াম। হযরত ঈসা আলাইহিস সালামের সম্মান নিয়ে খ্রিস্টানরা যেমন বাড়াবাড়ি করতে করতে তাকে আল্লাহর ছেলে বানিয়েছে, দেখো আমার উম্মত, তোমরা আমার সম্মান বাড়াতে যেও না, বেশি সীমালঙ্ঘন করো না, সম্মান নিয়ে বাড়াবাড়ি করো না। ফাকুলু ইন্নী আব্দুল্লাহ ওয়া রাসূলু, বরং তোমরা বলো আমি আল্লাহর একজন গোলাম, বলো আমি আল্লাহর রাসূল। রাসূল বলার আগে বলেছেন আমি আল্লাহর গোলাম। গোলাম পরিচয়ের মাঝে বিনয় আছে, মালিক পরিচয়ের মাঝে বিনয় নাই। প্রিয় নবী নিজেকে গোলাম পরিচয় দিতেন, এজন্য তিনি বলছেন ইন্নী আব্দুল্লাহ ওয়া রাসূলু, আমি আল্লাহর গোলাম। আল্লাহর হাবিব এতটাই বিনয়ী ছিলেন, নিরহংকার ছিলেন যে লোকেরা উনাকে দেখলে দাঁড়িয়ে যাক এটাও তিনি পছন্দ করতেন না। দেখেন উনার চরিত্র আর আমাদের চরিত্রে ফারাকটা কোথায়। টিচার রুমে ঢুকেছে, স্টুডেন্টরা বসে আছে, শিক্ষক ধমক দেয়, এই তোমরা বেয়াদবি শিখলে কার কাছে? ছাত্ররা বলল, ওস্তাদ কিসের বেয়াদবি বুঝলাম না। কই যা আমি আসছি, আমাকে দেখো দাঁড়াইলা না।
মুরব্বী আসলে দাঁড়িয়ে যেতে হবে, না দাঁড়াইলে আমরা মাইন্ড করি। আর আমাদের কাউকে দেখে লোকজন যদি চেয়ার ছেড়ে দিয়ে ডাইরেক্ট দাঁড়ায়া যায়, মনে মনে আমরা তৃপ্তি অনুভব করি, মজা পাই, বাহ আমার সম্মান দিছে। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তিকে দেখে মানুষ দাঁড়িয়ে যাক, সে মনে মনে পছন্দ করে, সে যেন জাহান্নামকে তার ঠিকানা বানিয়ে নেয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেন, আমাকে দেখলে দাঁড়িয়ে যেও না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রিয় নবীকে দেখলে দাঁড়াতেন না। হযরত আনাস ইবনু মালিক বলছেন, লাম ইয়াকুন শাখসুন আহাব্বা ইলাইহিম মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাদের নিকটে প্রিয় নবীর তুলনায় পৃথিবীতে কোনো প্রিয় মানুষ ছিল না। কিন্তু কানু ইযা রাআউহু লাম ইয়াকুমু, প্রিয় হওয়ার পরেও, ভালোবাসার মানুষ হওয়ার পরেও রাসূলুল্লাহকে দেখে তারা দাঁড়িয়ে যেতেন না। লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি লিযালিক, কারণ তারা জানতেন প্রিয় নবী তাকে দেখে কেউ দাঁড়িয়ে যাক এটা তিনি পছন্দ করতেন না। কতটা বিনয় রাসূলুল্লাহর ভিতরে ছিল, আর আল্লাহ তাকে তার এই বিনয়ের কারণে দুনিয়ার সেরা মানুষ বানিয়েছেন। ওই যে যার বিনয় যত বেশি তার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবেন তত বেশি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুসাইন একদিন জিজ্ঞাসা করলেন, রাসূলের নাতি, রাসূলকে তো তিনি দেখেছেন, তবে ছোট্ট ছিলেন আর কি, ছোট মানুষ, নানাকে দেখেছেন কিন্তু নানার সকল কাজ